এই মিছে দুনিয়ায় তুমি থাক কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাক দিন হঠাৎ করে উঠবে যে হঠাৎ করে উঠবে যে চলে যাওয়ার ব্রি এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই দুনিয়ের মিছে মায়াই আছো তুমি ডুবে একবারও ভাবো নিহাই চলে যেতে হবে এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবারও ভাব নিহাই চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা বাকত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাক পরে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাদে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কিছু দিন এই মিছে দুনিয়া তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে যে চলে যাওয়ার মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি বাকত কতদিন